আচ্ছা, একজন নারী কিভাবে স্ট্রং হয়ে ওঠেন? চোখে চোখ রেখে কথা বললে, কোনো কিছুতে ভয় না পেলে, নাকি কারো ওপর ভরসা না করে নিজেই সব সামলে নিলে? না, তার চেয়েও বেশি কিছু লাগে। একজন নারী তখনই সত্যিকার অর্থে স্ট্রং হয়ে ওঠেন যখন কষ্ট পেয়ে ভেঙে পড়ার বদলে চুপচাপ আবার নিজেকে গুছিয়ে নেন, যখন চারপাশের না শোনাগুলোকে হজম করে একদিন হ্যাঁ শোনানোর মতো হয়ে ওঠেন, যখন সবাই বলে তুমি পারবে না, আর তিনি প্রমাণ করে দেন আমি পারি। কিভাবে আপনি সেই নারী হয়ে উঠবেন? ১. না বলার সাহস রাখুন। সব কিছুতে হ্যাঁ বললে মানুষ আপনাকে ব্যবহার করবে। না বলতে শিখুন, শান্ত কণ্ঠে কিন্তু দৃঢ়তায় ভরা। আপনার সময়, শক্তি আর সম্মান রক্ষার জন্য এটা জরুরি। ২. আর্থিকভাবে স্বনির্ভর হন। আপনার উপার্জন আপনার আত্মবিশ্বাসের ভিত্তি, ছোট হোক, নিজের হোক। সেই টাকাটা আপনার চোখের ভাষা বদলে দেবে চিরতরে। ৩. নিজের যত্ন নিন মন দিয়ে। নিজেকে অবহেলা করে আপনি কাউকে সত্যিকার ভালোবাসতে পারবেন না। নিজের চুল আঁচড়ান, আয়নায় তাকান, নিজেকে নিয়ে স্যাটিসফাইড হওয়ার মানসিকতা তৈরি করুন। যত্ন নেওয়া মানে বিলাসিতা নয়, এটা নিজেকে সম্মান জানানোর বিষয়। ৪. মতামতের মূল্য দিন। আপনার কথা বলার অধিকার আছে। চুপ থেকে ভালো মানুষ হওয়া যায়, কিন্তু স্ট্রং মানুষ হওয়া যায় না। তাই মতামত দিতে শিখুন। ৫. সম্পর্ক নয়, আত্মসম্মান আগে। যে সম্পর্ক আপনাকে ছোট করে তা সম্পর্ক নয়, আটকে থাকার শিকল। ভালোবাসুন, ভরসা রাখুন, কিন্তু নিজের অবস্থান ভুলে নয়। একটু ভেবে দেখুন, নারী হওয়া কোনো দুর্বলতার নাম নয়। আপনিই জন্ম দেন, গড়েন, আগলে রাখেন, তবু এই সমাজ আপনাকে বোঝায় তুমি তেমন কিছুই না, তোমার কোনো অবদান নাই কিছুতে। আপনাকে ভয় দেখায়, বাধা দেয়, থামিয়ে রাখে, কিন্তু আপনি থেমে গেলে তো সব থেমে যাবে। স্ট্রং নারী মানে আবেগহীন মানুষ না। তিনি কাঁদেন, হাসেন, ভালোবাসেন, প্রয়োজনে ছেড়েও দেন, তবু নিজের সম্মান আর সীমানা আঁকড়ে ধরেন। তিনি কারো করুণা চান না, চান সম্মান। তিনি কারো সাপোর্ট চান না, চান সমতা, অধিকার। আপনি নারী, আপনি আগুন ও আলোর উৎস। আপনার ভেতরে এক বিশাল শক্তি আছে, যা জেগে উঠলে যে কোনো কিছুই অর্জন করা সম্ভব। তাই আজ থেকে নেমে পড়ুন নিজেকে গড়ার পথে, কাউকে দেখানোর জন্য নয়, নিজের জন্য। সকল নারীকেই অল the best.